তিন ব্যক্তির দোয়া রব্বুল আলামিনের দরবারে সব সময় কবুল। সুবহানাল্লাহ। এই তিন ব্যক্তি কোন তিন ব্যক্তি? এক নম্বর ব্যক্তি হচ্ছে রব্বুল আলামিনের সবচাইতে প্রিয়, সেটা হচ্ছে মায়ের দোয়া। এক নম্বর হলো মা সন্তানের জন্য ভালো দোয়া করুক আর মন্দ দোয়া করুক, সব সময় রব্বুল আলামিনের দরবারে কবুল। দুই নম্বর ব্যক্তি, এই ব্যক্তি হলো মাজলুম ব্যক্তি, যে ব্যক্তির ওপর জুলুম করা হয় এই ব্যক্তির নাম হলো মাজলুম। ওই ব্যক্তি সব সময় রব্বুল আলামিনের দরবারে যে দোয়াই করুক ওই দোয়া রব্বুল আলামিনের দরবারে কবুল হয়। তিন নম্বর হলো মুসাফিরের দোয়া। মুসাফির আপনার বাড়িতে আসছে, এই ব্যক্তিকে আপনি যদি সম্মান করে কিছু খানা খাওয়ান, এই ব্যক্তি রব্বুল আলামিনের দরবারে হাত তুলে যে দোয়া করবে, এই দোয়া রব্বুল আলামিনের দরবারে সব সময় কবুল হয়। আসেন প্রথম ব্যক্তি মায়ের দোয়া। মায়ের দোয়া কেমনে কবুল হয়? হাদিস শরীফ আসছে, মুসা আলাইহিস সালাম রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত দিল। রব্বুল আলামিনের দরবারে বলে, রব্বুল আলামিন আমি একটু সোয়ারি চাই, ওই সোয়ারি চড়ে আমি আমার মহল্লায় রাজ্য আমি বেড়ে বেড়াবো। যেমন সেই সোয়ারি যেমন ছিল বাদশাহ সুলাইমান পয়গাম্বারের একটা তক্তার উপর চড়ে সারা বিশ্ব উনি রাজত্ব চালায়। তো মুসা আলাইহিস সালাম এই রব্বুল আলামিনের দরবারে যখন দরখাস্ত জানাই, রব্বুল আলামিন বলে, মুসা যাও, ওই যে নদীর পাশে একটা বালক সেখানে খেলাধুলা করতেছে, তুমি যাও, যে ওই বালককে বলো তোমার সোয়ারির ব্যবস্থা করে নেবে। মুসা আলাইহিস সালাতু সালাম নদীর কাছে যাচ্ছে, যাওয়ার পরে জিকির করতেছে আর যাচ্ছে, আর জিকির করতে করতে যাচ্ছে আর স্মরণ করছে বালকটা কোথায়। দেখে কিছুক্ষণ পরে ওই বালকের তার চোখে দৃষ্টি পড়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম ওই বালক যা বলল, বালক আমি তোমার কাছে এসেছি। বালক বলতেছে কেন? খেলাধুলা করতেছে। তো করছে আমি তোমার কাছে একটা সহযোগিতা চাই। বলে কি? বলে আমার একটা সোয়ারির ব্যবস্থা করে দাও, ওই সোয়ারি চড়ে আমি আসমান দিয়ে ঘুরে বেড়াব। তো বালক দেখে মুচকি হেসে দাঁড়িয়ে গেল। এবার বালক যখন দাঁড়িয়ে চতুর্দিকে তাকাচ্ছে আর দেখতেছে কোন ব্যবস্থা করে দিই, সোয়ারি কেমনে পাবো। এমন সময় আসমানে দেখে একটা কালো মেঘ, একটা কালো মেঘ দেখে আসতেছে, সা সা করে আসতেছে। তখন তার নিকটে যখন এসে গেছে মাথার উপর, তখন মুসা আলাইহিস সালাম তো ফলো করতেছে বালককে যে ঘটনা কি। এবার বালক মুসা আলাইহিস সালামের তাকে সোয়ারি দেওয়ার জন্য মেঘকে ডেকে বলছে, মেঘ তুমি তাড়াতাড়ি চলে এসে এই মুসা আলাইহিস সালামের পায়ের নিচে সোয়ারি হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখেন একটা বালক একটা মেঘকে ডাকার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের পায়ের নিচে এসে তক্তার মতো একটা সোয়ারি হয়ে মুসা আলাইহিস সালাম তো দেখে অবাক। এবার মুসা আলাইহিস সালাতু সালাম অবাক হয়ে দেখতে লাগলেন। বালক বললেন, যান আপনি সোয়ারির ওপর ওঠেন, শুধু আপনার রবের নামকে স্মরণ করে আপনি সোয়ারি ওটার উপর ওঠেন, এই সোয়ারি আপনাকে বেড়ে নিয়ে বেড়াবে। মুসা আলাইহিস সালাম সেই রব্বুল আলামিনের দরবারে খুশি হয়ে বিসমিল্লাহি রহমান রহিম বলে যখন পা দিয়ে বললেন, এ সোয়ারি তুমি আমাকে গন্তব্যস্থলে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। এবার সোয়ারি, এবার বাদশাহ সুলাইমান পয়গাম্বরের মতো যখন উঠতে লাগলো উঠতে লাগলো, ওঠার পরে যখন যাচ্ছে তার গন্তব্যস্থলে যেখানে যাবে, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে দিদার করে বলে, আল্লাহ এ কোন মায়ের সন্তান, আমি এই সন্তান সম্বন্ধে পরিচয় চাই, জানতে চাই, কোন মায়ের সন্তান রব্বুল আলামিন আপনি তাকে এত বড় ক্ষমতা দিয়েছে যে আপনি এত বড় তাকে ক্ষমতা দিয়েছেন যে আমি মুসা আপনার কাছাকাছি থাকি, সবসময় আপনার সাথে গল্প করি, আমার তো ক্ষমতা নাই, একটা মেঘকে ডেকে আমার পায়ের নিচে সোয়ারি বাবা। এবার মুসা আলাইহিস সালাম গন্তব্যস্থলে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে সে যায় অবনীত হয়ে রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন আর বলতেছেন, রব্বুল আলামিন আমি এই বালক সম্বন্ধে পরিচয় জানতে চাই, এটা কোন মায়ের সন্তান, কি কারণে আপনি তাকে এত মুজিজা দান করেছে? রব্বুল আলামিন বলেন, মুসা, ওই সন্তান একদিন তার মা যখন ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যাওয়ার বিছানায় শোয়ার পরে পূর্বেই তার মা তার মা সন্তানকে বলল, বাবা তুমি জানালার পাল্লাটা একটু লেগে দাও, ঠান্ডা বাতাস আসছে, আমার ঘুমের সমস্যা হবে, শারীরিক সমস্যা হবে। এই বলার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরই সন্তান দৌড়ে গিয়ে জানালার কাছে গেলেন। জানালার কাছে গিয়ে সন্তান দেখেন জানালার পাল্লা হলো চারটা, এখন কোন পাল্লাটার সন্তান লেগে দিবে মা কিন্তু উল্লেখ করে বলে নাই, ঠিক কিনা?
এবার সন্তান জানালার কাছে যায় পাল্লায় যখন হাত দিলেন, স্মরণ হলো আমার মা কোন পাল্লাটা লেগে দিতে বলছে। এবার মায়ের কাছে এসে দেখে মা ঘুমিয়ে গেছে। এবার সন্তান জানালার কাছে যে অপেক্ষা করে যে মা ঘুম থেকে উঠলি আমাকে বলবে আর আমি জানলার পাল্লাটা লেগে দেব। একবার সন্তান মায়ের কাছে আসে, ঘুম ভাঙে না। আর একবার জানালার কাছে যায়, ঘুম ভাঙে না। এইভাবে রাত কয়ে যখন ফজর হয়েছে, মসজিদ থেকে আজানের ধ্বনি আসতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। মা মার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখে সন্তান জানালার কাছে দাঁড়িয়ে আছে। এবার মা বলে, বাবা তুমি ওখানে দাঁড়িয়ে কেন? সন্তান বলে, মা আপনি বলেছিলেন জানালার পাল্লাটা লেগে দিতে, কিন্তু জানালার পাল্লা হলো চারটা, আপনি কোন পাল্লাটা লাগাইতে বলছেন আমাকে বলেন নাই, এই জন্য আমি অপেক্ষা করেছিলাম, এমনিভাবে আজ হয়ে গেছে, আমি জানতে পারি নাই। সুবহানাল্লাহ বলে। এবার মা উজু বানায়া ফজরের নামাজ পড়ে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমার গর্ভধারিণীর সন্তান ছোট্ট বালক আমার একটা হুকুম মানার কারণে সারাটা রাত জানালার কাছে জেগে জেগে রাত হয়ে গেছে। রব্বুল আলামিন, আমি মা হয়ে দোয়া করি, রব্বুল আলামিন আমার সন্তানকেও আপনার কাছাকাছি রাখবেন এবং আমার সন্তান আপনার কাছে যে আদেশ করে এই আদেশটা আপনি তার পালন করবেন, কেননা আমি মা হয়ে দোয়া করি। হে মুসা, আল্লাহ পাক বলেন, হে মুসা, ওই সন্তান শুধু মেঘ কেন, আসমানের চন্দ্র সূর্য যদি চাইতো আমি তোমার পায়ের নিচে সোয়ারি বানিয়ে দিতাম। সুবহানাল্লাহ বলেন।